আমরা মানুষের চাকরি করি, কিন্তু ভগবানের চাকরি করতে যাই না। ভগবানের চাকরি যে করতে পারে সেই হলো আসল চাকর, কর্মচারী। আমরা কর্ম করি মানুষের, এই জন্য লোকে বলে কর্মচারী, তাই না? মানুষের কর্ম করি। তো রানা নামে এক রাজা ছিলেন। রানা রাজার রাজ্যেতে চার ভাই একসঙ্গে কাজ করতেন। চারি ভাই হন রানা রাজার চাকর, তার মধ্যে একজন কৃষ্ণেরও কিঙ্কর। চার ভাইয়ের মধ্যে এক ভাই বড় কৃষ্ণ ভক্ত, তার নাম ছিল কর্মধুজ, কর্মধুজ ভক্ত। তো তিনি কৃষ্ণের প্রতি খুব মন। কর্মধুজ নাম তার কৃষ্ণে অনুরাগে, রাজকর্মে নাহি যায় বিষয়ী বৈরাগ্যে। প্রথমে তিনি চাকরিতে ঢুকেছিলেন, চার ভাই একসঙ্গে কাজে ঢুকেছেন, কিন্তু কাজ করতে করতে তিনি চিন্তা করলেন, রাজারও রাজা তো ভগবান মহারাজ, তো রাজার চাকরি আমি কেন করব, মহারাজার চাকরি করব। রাজা যেমন বেতন দিচ্ছেন, মহারাজও তেমন বেতন দিবেন। ভগবানই তো আমাদের খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, বিশ্বাস। আমি যদি ভগবানের নাম করি, ভগবানের গুণগান করি, ভগবানের ধ্যান করি, ভগবানের কথা প্রচার করি, তাহলে ভগবানের চাকরি হয়ে গেল। ভগবানের জন্য ফুল আনবো, তুলসী আনবো, জল আনবো, রান্না করব, ভোগ দিব, আরতি করব, ভগবানের চাকরি। ভগবান তো আমার খাওয়াবেন যেন তেন প্রকারেণ, কারণ ভগবান তো বলছেন আমার ভক্ত যে, আমি তাকে কখনো উপবাস রাখি না, কোনো না কোনোভাবে তার ভোজনের ব্যবস্থা করে দেব। এই জন্য এক ভাই চিন্তা করলো যে আমি আর রাজকার্য করব না, তিন ভাই করছে করুক, আমি আর রাজকার্য করতে যাব না। তিনি বসে বসে ভগবানের ভজন করেন। কিন্তু বাড়িতে বসে থাকলে তো বাকি তিন ভাই মানবে না, আমরা তিনজনে কাজ করবো আর তুমি ঘরে বসে বসে খাবে, হ্যাঁ, কেউ এটা মানবে না, মানতে চায় না, তোমাকেও কাজ করতে হবে। এই জন্য সে কি করে, ওই রাজার কাজ করার ভান করে বনের মধ্যে গিয়ে হরিভজন করতে বসে যায়।
রাজকার্যে যায় না। একদিন না গেলে দুদিন না গেলে তিন দিন তো তোমার ধরা পড়বেই, ওখানে তো অ্যাবসেন্ট। রাজকার্যে যেতে গেলে তো আগে গিয়ে ওখানে সই করতে হয়। আচ্ছা, কর্মধুজ নাম তার কৃষ্ণ অনুরাগে, রাজকার্যে নাহি যান বিষয় বৈরাগ্যে। কারণ বিষয়ের প্রতি তার কোনো লালসা নেই, বৈরাগ্য। আর রাজার কার্য সব তো বিষয়ের কার্য, কত টাকা আয় কত টাকা ব্যয়, কোন দিকে কি করতে হবে, এই করতে সেই সব তো বিষয়, বিষয় নিয়ে সারাদিন মাতামাতি রাজবাড়িতে। আর সে বিষয় বৈরাগ্য। তো কি করলো, গ্রামের নিকটে এক বন, তাতে কইল বাস, ঘরে আসিয়া অন্ন খায় যায় এক গ্রাস। ওই টাইম মতো বাড়িতে আসে, এসেই একটু অন্ন টন্ন খাইলো, খাইয়ে আবার বনে গিয়ে বসে হরিভজন করতে শুরু করলো। এতে ভাইয়েরা তার উপরে খেপে গেল। হ্যাঁ, অন্য ভাইগণ তারে বহু তিরস্কার করে, কে এত রোজগার করি খাওয়াইবে তোমারে, তুমি বসে বসে হরিভজন করবে আর আমরা টাকা রোজগার করে এনে তোমারে খাওয়াবো, তুমি এসে বসে বসে গিলবে, হ্যাঁ কে কে খাওয়াবে তোমার? চাকরি ছাড়িয়া করো বনেতে বসি ধ্যান, মরিলে না গতি তোমার করিব কখন। তুমি মরলে তোমারে পুড়তেও যাব না, মাটি দিতেও যাব না, তোমার শ্রাদ্ধ করব না, তোমার তর্পণ করব না, তোমার পিণ্ডি দান করব না। ভাইয়েরা এইভাবে বলা বলি করে ওনাকে শাসন করতে শুরু করেছেন। মনে হচ্ছেন মরিলে না গতি তোর, তোমার কোনো গতি হবে না। এত যদি ভ্রাতাগণ কহিল নিষ্ঠুর, এটা নিষ্ঠুর বাক্য বলিল, দেহ তবে কহে কিছু করিয়া মধুর। এরা নিষ্ঠুর বাক্যে বলতেছে আর সাধু মধুর বাক্যে বলতেছে। কি বলতেছেন? তোমরা চাকুরি করো মুই না বেকার, যেহ সকলের ভর্তা চাকর আমি তাহার। তোমরা যেমন চাকরি করতেছ আমিও চাকরি করতেছি, আমি বেকার বসে আছি না। হ্যাঁ, তোমরা রাজার চাকরি করতেছি আর আমি রাজার রাজা মহারাজার চাকরি করতেছি, আমি কি বেকার বসে আছি? হ্যাঁ, সে সকলের ভর্তা, ভগবান সকলের ভর্তা, সকলের স্বামী, সকলের প্রভু। আমি তার চাকরি করতেছি, আমি তার দাস, আমি তো বেকার নই। তোমরা ভরসা নাহি করি খাওয়া খাইবারে, ভরসা কিসের আছে তাহার সরকারে। ভগবান হলেন আলবেলি সরকার, তো তার উপরে আমার ভরসা, তোমাদের উপর ভরসা নিয়ে আমি বসে আছি না, তোমরা খাওয়াইলে খাবো, এই ভরসা আমার নাই। আর মৃত্যুর ভয় আমাকে দেখাচ্ছ, মরিলে কি গতি ভাই তোমরা কি করিবে, ত্রিভুবনের গতি যেই সেই গতি লবে। ত্রিভুবনের লোকের গতি তো ভগবান করতেছেন শ্রীকৃষ্ণ, অতএব আমি তো তার চরণে শরণাপন্ন হয়ে তার কাজ করতেছি, অতএব আমার মৃত্যুর পরে কি করতে হবে না করতে হবে তিনি সেই গতি করবেন, তিনি সেই গতি করবেন, সেই গতি লবে। এতক কহিয়া সেই সঙ্গ ছাড়ি দিলা, বনে বসি কৃষ্ণ নাম জপিতে লাগিলা। ঠিক আছে, আমি আর বাড়িতে আসবো না, তোমাদের অন্ন খাবো না, আমি বনেই থাকবো, ওখানেই আমি কৃষ্ণ ভজন করব। শুরু হয়ে গেল জপ ভজন। ভর্তা যেন তেহ কোনো ছলেতে আহার, প্রতিদিন সেই বনে যোগানো তাহার। ভগবান কোনো না কোনো ছলে তার খাবার বনে পাঠিয়ে দিচ্ছেন, হরিভজন করতেছে। এই জন্য ভগবান তার খাবার কোনো না কোনো ছল করে প্রতিদিন পাঠাচ্ছেন ভক্তের মাধ্যমে। এইভাবে ছলনা করে করে ভগবান পাঠাচ্ছেন প্রতিদিন। বনের মধ্যে বসেই হরিভজন করে, প্রসাদ আসে, কোনো টাইম টেবিল নেই। কখনো দিনে তিনবার এসে যাচ্ছে, কোনো দিন তিন দিনও একবার আসে না। চলছে, হরিভজন চলছে, ভগবান পাঠাচ্ছেন। ভর্তা যেন কোনো ছলে আটাহার পারে, প্রতিদিন সেই বনে যুগানো তাহার, প্রতিদিন খাবার। কতক দিবসে কাল প্রাপ্ত যবে হইল, শ্রীল হনুমান আসি শেষ গতি কইল।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
যখন তিনি মারা গেলেন তখন হনুমান আসলেন তাহার দাহ সংস্কার আদি কার্য করার জন্য,
যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, হ্যালো বাংলা মিডিয়া চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।
পাঠাইলেন ভগবান। হনুমান আসি সেই গতি কইল। ভকতের প্রতিজ্ঞা যেই তাহাই হইল, প্রকারে সেই কপিরাজ লোকব্যক্ত কইল। রামচরণে যার এতক নিষ্ঠ, দয়াল প্রভুপতি যার এতাদৃক, তাহার চরণ দাস জন্মে জন্মে হই, কৃষ্ণ দাস অভগার আর গতি নাহি হই। তাহলে চিন্তা করছেন, তার গতি শয়ন করে দিলেন। ঠিক তেমনি নবদ্বীপের অগ্রদ্বীপ,
হুম।
অগ্রদ্বীপে গিয়েছেন? অগ্রদ্বীপের মেলা, হ্যাঁ, অগ্রদ্বীপ
নবদ্বীপে? অগ্রদ্বীপটা কোথায়?
নবদ্বীপ থেকে অনেকটা দূরে, এটা কাটুয়া লাইনে,
ও, ওদিকে যাইনি।
ব্যান্ডেল কাটুয়া লাইন আছে না, ওই লাইনে যেতে হয়।
ও।
জানি না।
অগ্রদ্বীপ। অগ্রদ্বীপে গোবিন্দ ঘোষ,
একটা দ্বীপ, দ্বীপ
এখন আর দ্বীপ নেই, সেই সময় ছিল, এখন দ্বীপ নেই, তবু গঙ্গা পার হয়ে যেতে হয়।
এখনই হয়ে গেছে।
পারে আচ্ছা, গঙ্গা পার হয়েই যেতে হয়, নৌকা আছে।
গঙ্গা পা গঙ্গা পাড়ের নবদ্বীপ থেকে গঙ্গা পাড় তো মায়াপুর,
সে না, অগ্রদ্বীপের কথা বলছি, অগ্রদ্বীপ একটা রেল স্টেশনের নামই আছে।
ওটা আলাদা।
হ্যাঁ, ওরা কাটুয়া লাইনে বললাম না, ব্যান্ডেল কাটুয়া, অগ্রদ্বীপ। মহাপ্রভু হরিনাম প্রেম প্রচার প্রচার করতে করতে অগ্রদ্বীপে গিয়েছিলেন। সেখানে এক লীলা প্রকট করার জন্য মহাপ্রভু গোবিন্দ ঘোষকে সেখানে ত্যাগ করেছিলেন। গোবিন্দ ঘোষ সেখানে ছিলেন। ভগবত কৃপায় গোবিন্দ ঘোষের কাছে গোপীনাথ বিগ্রহ প্রকট হয়েছিলেন। বিগ্রহ সেবা করতে গিয়ে অসুস্থ হয়ে যান। ভগবান স্বপ্নে আদেশ, যাও তুমি বিবাহ করো।
অগ্রদ্বীপটা কত দূরে?
ভগবানের আদেশে তখন তিনি বিবাহ করেছিলেন। বিবাহ করার পরে সন্তানও একটা হয়েছিল।
গোবিন্দ দাস
সন্তানের নাম রেখেছিলেন গোপীনাথ। যেহেতু গোপীনাথের সেবা করেন, ভগবানের সেবা করতে করতে গোপীনাথের সেবা করতে করতে ছেলে হয়েছে, এই জন্য ছেলের নাম গোপীনাথ রেখেছিলেন। এমনকি ঠাকুর গোপীনাথ আর ছেলে গোপীনাথ, দুই গোপীনাথ সেবা। হঠাৎ করে তিনার স্ত্রী মারা গেল। এবার তিনার উপরে দুই গোপীনাথের ভার পড়ল। ওই গোপীনাথের সেবা করতে গেলে এই গোপীনাথ কাঁদে, ছোট বালক তো, বাচ্চা, দুধের শিশু, মা মারা গেছে, কে তাকে লালন পালন করবে? ক্ষুধা লাগলে কান্না করে, কোনো কিছু হলে কান্না করে। তখন তিনি ঠাকুর সেবা ফেলে দিয়ে এসে ছেলেকে কোলে নিয়ে আদর করেন। তো ছেলেকে যখন কোলে নিয়ে আদর করে তখন ওই গোপীনাথ কান্না করে, আর দেখো আমাকে স্নান করাইতে বসিয়ে চলে গেছে, আমি এখন শীতে কুকু খাচ্ছি ঠান্ডায়। হ্যাঁ, হয়তো দুধ গরম করতেছেন, ঠাকুরকে নিয়ে ভোগ লাগাবেন, বাচ্চা কান্না করতে শুরু করে দিয়েছে। ওই দুধ বোতলের মধ্যে ভরে নিপুল দিয়ে বাচ্চারা খাওয়া শুরু করে দিয়েছে। মানে ওই গোপীনাথ বসে আছে, দেখো আমার খেতে দিল না।
আমাকে দেয় না।
দুই গোপীনাথ নিয়ে করেছেন। ওই গোপীনাথ তো খুব রাগ করতেছে, এই এটাই হলো কাল, এই তো মায়া। ছেলের প্রতি তার ভালোবাসা এখন বারো আনা, আর আমার প্রতি ভালোবাসা চাই আনা। হ্যাঁ,
তো ছেলের ভিতরে গোপীনাথ না,
এটি তো কথা।
ছেলের ভিতরেও তো গোপীনাথই, নাহলে তো ছেলেই তা কথাই কইতে পারবে না, কান্নাও করতে পারবে না।
হ্যাঁ,
তো এইটা মাহাত্মাটা গোবিন্দ বুঝে না।
তারপরে ভগবান কি করলেন? ছেলেটা যখন পাঁচ বছর, ছেলে যত বড় হচ্ছে তার প্রতি মায়া মমতা ভালোবাসা তত বাড়তেছে। ছেলের প্রতি নতুন নতুন পোশাক এনে দেওয়া হচ্ছে। ঠাকুরকে তো ছ মাসে একটা নতুন পোশাক দেওয়া হয় না, বস্ত্র একটা নতুন পোশাক দেওয়া হয় না। ছেলে যত বড় হচ্ছে মায়া তত বাড়তেছে। ভগবান দেখলেন যে এর তো অধঃপতন হয়ে যাবে, একে সেবা অপরাধ, তারপরে মায়ায় মোহিত হচ্ছে। মায়াতে যদি কেউ মোহিত হয়ে মারা যায় তাহলে আবার চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করতে হবে, জন্মগ্রহণ করতে হবে। ভগবান ছেলেটাকেও নিয়ে নিলেন, ছেলে মরে গেল। আর কি গোবিন্দ গোসাইয়ের রাগ, হে ঠাকুর আজকে থেকে আর তোমার পূজা করব না, তুমি আমার স্ত্রীকে খেয়েছ, তুমি আমার ছেলে খেয়েছ, তোমার পূজা করে আমি কি সুখ পেলাম, আমার স্ত্রী চলে গেল, ছেলে চলে গেল, আর তোমার পূজা করব না। বলে ঠাকুর ঘরে দরজা বন্ধ, কপাট। ছেলের অন্ত্যেষ্টি ক্রিয়া কার্য করে দিলেন। ছেলের দুঃখে দুঃখিত হয়ে বসে কান্না করছেন। আর ভগবান ওইদিকে পেটের ক্ষুধা সহ্য করতে না পারে তিনি ডাকছেন, বাবা, ও বাবা, আমায় খেতে দাও। কে ডাকে? কে ডাকতেছে আমাকে? আমার ছেলে তো মারা গিয়েছে, নিজের হাতে তাকে দাহ সংস্কার করেছে সব কিছু, আমাকে বাবা বাবা বলে কে ডাকে? তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়েছেন, কেউ নেই, দেখা যাচ্ছে না, ছেলে তো মারা গিয়েছে। আবার বসেছেন, ছেলের চিন্তা করতে করতে একটু তন্ডা ভাব আসতেছে, আবার ডাকতেছে, বাবা আমার ক্ষুধা লেগেছে, আমায় খেতে দাও। আরে কে ডাকতেছে আমাকে? তখন দেখেন যে ঠাকুর ঘর থেকে আওয়াজ আসতেছে, ঠাকুর ঘর থেকে আওয়াজ আসতেছে। এই তো ঠাকুর ঘরে দরজা খুললেন, ভগবান সাক্ষাৎ প্রকট হয়ে গেছেন। বাবা আমার ক্ষুধা লেগেছে, আমায় খেতে দাও। তোমায় খেতে দিব, তুমি ঠাকুর না রাক্ষস? তুমি আমার স্ত্রীকে খেয়েছ, তুমি আমার ছেলেকে খেয়েছ, তোমার পূজা করে আমি বিন্দুমাত্র সুখ পেয়ে নাই, তোমার পূজা কে করবে? তোমার পূজা করব না, আমি তোমাকে খেতে দিব না। ভগবান কি বলছেন? এ তুমি কেমন বাবা গো? যদি কোনো বাপের দুটা ছেলে থাকে, একটা ছেলে তার কর্মদোষে সে মারা যায়, তো আরেকটা ছেলেকে কি মানুষ না খাওয়াইয়া মারে? এমনটা তো কেউ করে না। সে মনে করে একটা মরে গেছে মরে গেছে, আরেকটা তো বাঁচুক, আরেকটাকে বাঁচিয়ে রাখার জন্য কত চেষ্টা করে, আর তুমি আমাকে না খাওয়াইয়া না খাওয়াইয়া মারবে, এটা কেমন কথা? এ তুমি কেমন বাবা?
গোবিন্দ ঘোষ বলছে, তোমার ওই মিষ্টি মিষ্টি কথায় আমাকে ভুলাতে পারবা না, তুমি আমার যে সর্বনাশ করেছ, তোমার পূজা করবো আর না, তোমারই মিষ্টি কথায় আমি ভুলবো না। মিষ্টি কথা কি? ঠিক কথাই তো বলছি। ঠিক কি বলছো? আজ যদি আমার ছেলে জীবিত থাকতো, আমার মৃত্যুর পরে সে আমার শ্রাদ্ধ করতো, তুমি কি আমার শ্রাদ্ধ করবে? ভগবানকে বলতেছেন, তুমি যে আমার বাবা বাবা বলে ডাকতেছ, আমার মৃত্যুর পরে তুমি কি আমার শ্রাদ্ধ করবে? তোমারে খাওয়াবো, তোমারে পূজা দিব? ভগবান বলছেন, হ্যাঁ বাবা, তোমার মৃত্যুর পরে আমি তোমার শ্রাদ্ধ করব, তোমার মৃত্যুর পর আমি তোমার শ্রাদ্ধ করব, আমি কথা দিলাম। অতএব তুমি পূর্বে যেভাবে ষোলো আনা মন দিয়ে আমার সেবা পূজা করতে, ওইভাবে আমার সেবা পূজা করো। তোমার ছেলে যদি জীবিত থাকতো, সে কতদিন তোমার শ্রাদ্ধ করত?
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
কয় বছর শ্রাদ্ধ করবে
যদি আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, সুর বাংলা মিডিয়া চ্যানেলটা সবাই
বলেন? কারো যদি বাবা মারা যায়, তো কোন ছেলে কত বছর তার বাবার শ্রাদ্ধ করে? পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, এর উপরে কেউ দেখাতে পারবে যে শ্রাদ্ধ করে যাচ্ছে?
এক বছর করে আর পর এর পরের বছর করে দুই বছর করে।
দুই বছর করে শেষ, আর করে না। তো তোমার ছেলে জীবিত থাকলে নাহলে পাঁচ বছরই করতো, দশ বছরই করতো, বিশ বছরই করতো। কিন্তু আমি যতদিন পৃথিবীতে চন্দ্র সূর্য আছে ততদিনই প্রতি বৎসর বৎসর তোমার তিথিতে তোমার শ্রাদ্ধ করব। পুত্র কাকে বলে এখন দেখেন। অতএব তুমি আমার সেবা করো, পূজা করো। তখন গোবিন্দ ঘোষ দেখেন উঠে স্নান করলেন, করে এসে রান্না করলেন, ঠাকুরকে স্নান করাইলেন, সিঙ্গার করাইলেন, ভোগ দিলেন, সেবা পূজা শুরু করলেন। বৃদ্ধ হয়ে গেলেন, শিষ্য রাখলেন পূজা করার জন্য। তিনি মারা গেলেন। মারা যাওয়ার পরে ভগবান নিজে শ্রাদ্ধ করেছেন। আর এখন পর্যন্ত তিনার এই শ্রাদ্ধ চলে আসতেছে, এখনো ভগবান শ্রাদ্ধ করেন। এই জন্য যদি কখনো যান, নবদ্বীপ থেকে ট্রেনে বসবেন, বসে বলেন অগ্রদ্বীপ যাব। নবদ্বীপ রেল স্টেশনেই ট্রেন ট্রেন পাওয়া যায়।
অগ্রদ্বীপ স্টেশন।
হ্যাঁ, অগ্রদ্বীপ রেল স্টেশনে যাব। অগ্রদ্বীপ রেল স্টেশনে যাবেন, গিয়ে খেওয়াঘাটে যাবেন, গিয়ে গঙ্গা পার হবেন, পার হয়ে আপনি যাবেন।
এই গোপীনাথ।
গিয়ে দর্শন, হ্যাঁ গোপীনাথ, অগ্রদ্বীপের গোপীনাথ দর্শন করলেন। সেই ঘটনা এখানে হয়েছে। তিনি তো রামভক্ত ছিলেন, রামভক্ত ছিলেন বলে দেখেন তিনাকে দাহ সংস্কার করার জন্য ভগবান রামচন্দ্র হনুমানকে পাঠিয়ে দিলেন। যাও হনুমান, আমার ভক্ত মারা গিয়েছে জঙ্গলে, তার দাহ সংস্কার করে দিয়ে আসো। তাই ভগবানের চরণে শরণ নেন। আমাদের মধ্যে অনেকে বলে এখন বড় সাধু হয়ে যাচ্ছে, মরলে পরে দেখা যাবে, এখন আমাদের হাতে খাচ্ছ না, নিরামিষ খাচ্ছ,
আচ্ছা, এটা তো আমার মাকে বলে, এটা তো আমার মাকেই বলে, আমার মা তো কারো হাতে খায় না,
দুই দিন পরে দুই দিন পরে যখন হাত পা ভেঙে বসে থাকবে তখন তোমার কে খেতে দিবে?
এটা আমার মাকে বলে তো।
এত কত পরিহাস করে লোকে, কত উপহাস করে। আরে যখন যা হবে তখন তা হবে। এখন আমার শরীরের মধ্যে বল আছে, এবার আমি ভোজন করে যাই। আমি যদি পাঁচ দিন শুদ্ধ সদাচার ভাবে ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ খাইতে পারি, সেটাই আমার লাভ
মা যায় পাঁচটার দিকে উঠে, উঠতে
হচ্ছে নি? আমি যদি পাঁচ মাস করতে পারি আমার লাভ, পাঁচ বছর করতে পারি আমার লাভ। পরের কথা পরের চিন্তা, পরের চিন্তা করে যদি আমি এখন থেকে সে না, তাহলে হবে কেমন করে?
ছাইড়ে দেই।
ওরে সর্বনাশ, বুড়াকালে আমাকে কে দেখবে রে, দরকার নাই, এখন ছেলের হাতে খাই, মেয়ের হাতে খাই, সদাচার পালন করব না, এই সিদ্ধান্ত ভুল সিদ্ধান্ত,
এই চিন্তা একটা বাদ মা কয় কয় আমি যতদিন কইরা খাই খাইতে খাইলে কেউ হাতের খাইতাম না, খাই না তো কারো হাতের, নিজেই ভুক লাগায় নিজেই ইয়ে করে সব।
বুঝলেন? অন্তিমে কি হবে না হবে সেটা ভগবান জানেন।
ওটাই তো, যে যতদিন পারে ভগবানের কাজ
আমার এখন দেহের মধ্যে বল আছে, সবল আছি আমি, আমি এখন সদাচার পালন করে যাব, আমি নিজের হাতে রান্না করে ভগবানকে ভোগ দিব, দিয়ে প্রসাদ, বরং পাঁচ দিন দিলেও আমার ভালো। এই জন্যই এই সমস্ত শাস্ত্র গ্রন্থ না পড়লে ওই সমস্ত অভিজ্ঞতা আসবে না,
জানা যাবে না,
হ্যাঁ আসবে না, জানা যাবে না। মনে করবেন ভগবান আমাদেরকে জন্ম দিয়েছেন, তিনি আমাদেরকে আহার দিয়েছেন, আর তিনি আহার দিবেন। শুনেছেন?
তাকে বিশ্বাস করতে হবে।
আমরা মনে করি যে ছেলে আমারে খাওয়াচ্ছে, মেয়ে আমারে খাওয়াচ্ছে, জামাই আমারে খাওয়াচ্ছে। না না, আমার কর্মফলই আমার খাবার আমার কাছে এসে যাচ্ছে। এই হলো সিদ্ধান্ত, এটাই জানতে হবে।